জান্নাতীরা জান্নাতের মধ্যে পেরেশান থাকবে। আমি কেন বলতেছি এটি আপনারাও শুনেন, শুনে কান্দেন, চোখের পানিও ছাড়েন। জান্নাতীরা জান্নাতে পেরেশান থাকবে। আল্লাহ বলবে আমার কাছে কিছু চাও। আল্লাহ বলবে ও জান্নাতীরা কিছু চাও। জান্নাতীরা বলবে আল্লাহ কি চাইবো? আল্লাহ বলবে তোমরা যদি চাইতে না পারো আলেমদের কাছে যাও। কাদের কাছে? সুবহানাল্লাহ কোন না, কোয়েন না, এই মিছা কথা। হ্যাঁ, সুন্দর করে লেখা আছে, ইন্না আহলাল জান্নাতি লা ইয়াহতাজুনা ইলাল উলামা। জান্নাতীরা জান্নাতীদের কিয়ামতের ময়দান থেকে জান্নাতে যাওয়ার পর আলেমদের মুখাপেক্ষি হবে, আলেমদের কাছে যাবে। যাওয়ার পর বলবে আলেম সমাজ বলো আল্লাহর কাছে কি চাইবো? আল্লাহ বলবে এটা এটা চাও। আলেমরা শিখাই দিবে আল্লাহর কাছে এটা এটা চাও। এটা বইলা নবীজি নাকি বইলা দিছে যে আলেমদের এত মর্যাদা, যে এত মর্যাদা আলেমদের, যে জান্নাতে যাওয়ার পরেও মানুষ আলেমদের কাছে ঠেকা থাকবে, আলেমদের মুখাপেক্ষি হয়ে আলেমদের থেকে জানবে যে আর কি কি চাইতে পারি আমরা আল্লাহর কাছে। আল হাদিস। এটা মিথ্যা কথা, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা না, এটা নবিজীর বাণী না। বুঝাইতে চাইলাম মুমিনের 2 নাম্বার গুণ, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, অনর্থক কথা থেকে যারা বেঁচে থাকবে, অনর্থক কথা থেকে যারা বেঁচে থাকবে। এক আবেদের ঘটনা এরকম শোনানো হয় আপনাদেরকে, শোনেন। মুসা নবী রাস্তা দিয়ে যায়, একজনের সাথে সাক্ষাৎ, আর ওই ব্যক্তি বললেন আল্লাহর কাছে বলবেন আমাকে যদি জান্নাত দেয় জান্নাতটা কেমন? আরেকজন বলছে আল্লাহ যদি আমাকে জাহান্নাম দেয় জাহান্নামটা কেমন? আল্লাহর কাছে জানতে চাইবেন। কি দরকার আছে বেটার এই কথা কন মুসা নবীরে? হ্যাঁ, এ মিথ্যা কথা। এই মঞ্চে বসে একের পর এক শোনানো হচ্ছে আর আপনারা চোখের পানি ফেলাইতেছে। মিথ্যা কথা আমার রক্তে মাংসে এখন ঢুকে গিয়েছে। আল্লাহ আল্লাহ রসুলের নামে মিথ্যা কথা জীবিত থাকবো আর কেউ বলবে অসম্ভব, সেখানে গিয়ে আমি বলবো এটা মিথ্যা, মিথ্যা, এটা মিথ্যা কথা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে একের পর এক বলে যাচ্ছে, এটা আল্লাহ বলছে, এটা নবী বলছে। হয়রান হয়ে যায়, মনে হয় মানে মাথা নষ্ট হয়ে যাবে কখন। এই একের পর এক যখন শুনতে থাকে, বলতে থাকে যে আল্লাহ নাকি এটা বলছে, আল্লাহ এটা বলতেছে, বলতেছে, একের পর এক, আর সামনে তারা আহ আহ করে লাফাইতেছে। আরে মানে কি, আল্লাহ কোথায় বলছে এই কথা? ওই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কে যে আল্লাহর নামে মিথ্যা কথা বলে। মিথ্যা কথা বলা যাবে না। হ্যাঁ, আল্লাহর নামে মিথ্যা কথা বলা এটা লাগবুন, এটা অনর্থক, এগুলোর কোনো অর্থ নাই। মুমিনের 2 নাম্বার সিফাত, মুমিন অনর্থক কথা বলবে না, অনর্থক মজলিসে যাবে না, অনর্থক মজলিস থেকে মুক্ত থাকবে। গান বাদ্যের মজলিস থেকে যেমন মুক্ত থাকবে, জাল মজলিস থেকেও মুক্ত থাকবে। এ হলো মুমিনের 2 নাম্বার গুণ, আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন।